গতকাল একটা বাসায় গিয়েছিলাম, যে দেখি যে ওনার বাসায় এরকম ছোট ছোট মাছ নিয়ে এসেছে। তো আমার ছোট মাছ খুবই পছন্দ। এই চিটাগংয়ে আসার পরে ছোট মাছ খুব কম খাওয়া হয়। আগে হলো একটু গ্রাম সাইডে থাকতাম, তো তখন মোটামুটি ভালোই পেতাম, কিন্তু এখন একটু শহরের সাইডে আসাতে এই মাছগুলো এখন দেখি না, ছোট মাছ। তো খুব খেতে ইচ্ছে করলো, কিন্তু আজকে দেখি আমার হাজব্যান্ড এই <laughs> ছোট মাছ নিয়ে এসেছে। আমি কিন্তু তাকে বলিনি, বিন্দুমাত্র বলিনি। এরকম অনেক হয়েছে যে আমার একটা খুব খেতে ইচ্ছা করলো একটা জিনিস, পরের দিন দেখি সেটা আমার বাসায় হাজির। বা এমনও হয়েছে যে আমার একটা জিনিস খেতে ইচ্ছে করেছে, সেও নিয়ে আসছে বাসায়, আমিও নিয়ে আসছি বাসায়। তো আজকে হলো বিকেলবেলা এই মাছগুলো দেখেই আমার মনটা খুশি হয়ে গেছে। মানে আমি এই যে মাছগুলো রান্না করলাম, শুধুমাত্র টমেটো দিয়ে, অল্প ঝোল দিয়ে, অল্প সামান্য একটু পানি দিয়েছিলাম, তো আর এই যে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে ফেললাম। চুলার আগুন এখন বন্ধ করে দিয়েছি, নামিয়ে ফেলেছি। কিন্তু এই ছোট মাছ যে আমার কি যে ভালো লাগে, এখন আমি এটা গরম গরম ভাতের সাথে খাবো, ইয়াম্মি।